তো অনেক সময় দেখা যায় যে তোমরা একক আর মাত্রা গুলিয়ে ফেলো এবং একটার একক আরেকটার এককের সাথেও গুলিয়ে ফেলো। তো এই কারণে তোমাদের দরকার যে হচ্ছে সেই রাশির যদি তোমরা ডেফিনেশন জানো, তো সেখান থেকে কিভাবে তোমরা তার এককটা নির্ণয় করতে পারবা। তো এই কারণেই আজকে আমাদের ক্লাসের আমরা টপিক রেখেছি যে কিভাবে আমরা একক ও মাত্রা নির্ণয় করতে পারবো। তো যেহেতু আমরা দুইটা রাশির সাথে আপাতত পরিচিত হয়েছি, যে বেগ ও ত্বরণ, তো বেসিক হিসেবে আমরা এটাই শিখবো যে বেগ ও ত্বরণের কিভাবে মাত্রা নির্ণয় করবো। এর পরবর্তীতে যখন আমরা নতুন নতুন রাশির সাথে পরিচিত হব, তখন তোমরা নিজেরাই এই পদ্ধতি বা প্রসিডিউর অ্যাপ্লাই করে সেই একক এবং মাত্রা নির্ণয় করতে পারবে। তো চলো আমরা হচ্ছে প্রথমে বেগের একক নির্ণয় করি। তো বেগের আমাদের সংজ্ঞা কি ছিল, যে হচ্ছে সময়ের সাথে সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। যদি খুব বেসিক ডেফিনেশনটা ধরি, তাহলে আমরা বেগ ইকুয়ালস টু লিখতে পারি সরণ ডিভাইডেড বাই সময়, বা সরণের পরিবর্তনের হার। এটাকে বলা হচ্ছে সরণের পরিবর্তনের হার। সরণকে যদি আমরা সময় দিয়ে ভাগ দিই তাহলে আমরা বেগ পাবো। তো